চমৎকার একটি বোরকা আর হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটি বোরকা। তো কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে মহুয়া বোরকা। সম্পূর্ণ রেখেছি আমরা 100% জয়েন্ট কোটি সিস্টেম একটি বোরকা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি বোরকা। কোটির লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজফুল হবে। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি বোরকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দুটি লুপ রয়েছে, লুপের মাধ্যমে আপনি বোরকার তিনটি ডিজাইনে পরতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। আর খুবই চমৎকার হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও কিন্তু আমরা স্লিভসে রেখেছি একটি এলাস্টিক, সুন্দর একটি রিং থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও রেখেছি আমরা এখানে একটি হুডি সেট, একদম লং প্রসেসের একটি হুডি সেট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি। আর এখানে রেখেছি ডাবল পার্টের একটি নোজ নিকাব, দেখতেই পাচ্ছেন। এখানে প্রতিটি লেয়ারে রেখেছি আমরা 100% চায়না শার্টিং এবং শিলির মান হবে হ্যাম কোয়ালিটি শিলি। খুবই চমৎকার, এখানে লুপ রয়েছে কপালটা বাঁধার জন্য। খুবই চমৎকার একটি হুডি হয়ে থাকবে। এই ফুল সেটটি আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1300 টাকা। 1300 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মহুয়া সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা অনলাইনে সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মহুয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।